লেখা নাই।
যারা রেগুলার তারা
সবাই জানে,
আর একজন যারা আছে
তুই আমি বাবা।
কথা বলে কথা বলে সাউন্ড আসবে, সাউন্ড উঠবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীর মোহনা, যেটা বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন কিছু স্বনামধন্য ব্যক্তি। তার মাঝে প্রথমে আপনাদের সাথে পরিচয় করাবো প্রিয় ইউনিভার্সিটির ট্রিপল নাইন ব্যাচের ফার্স্ট বয় মিস্টার জয়। আসুন আমরা তার সাথে কথা বলি। মিস্টার জয়, এরকম বিকেলের মোহনীয় পরিবেশে এসে আপনার এই পরিবেশ সম্বন্ধে আপনার কী ধারণা হচ্ছে? আমাদেরকে আপনার এক্সপ্রেশনটা ব্যক্ত করুন, আপনার কেমন লাগছে এখানে?
অভাবনীয়, সিম্পলি অভাবনীয়, খুবই ভালো লাগছে।
আচ্ছা
এরকম তো আসার সবসময় সুযোগ হয় না, যখন সুযোগ মাঝে মধ্যে আসি।
আচ্ছা
বৃহস্পতিবার শুক্রবার আমাদের বন্ধ থাকে সাপ্তাহিক বিশ্ববিদ্যালয়ে। বিশেষ করে আমরা একা এক অন্যরা আসতে চায় না, এই জন্য আমি বন্ধুদেরকে রিকোয়েস্ট করলাম, বিশেষ করে তোমাদেরকে রিকোয়েস্ট করলাম, তোমরা আসলে খুবই ভালো লাগলো।
একটু সাউন্ড।
এই তো
ওকে, ধন্যবাদ আপনার তোমার কমপ্লিটমেন্ট কমপ্লিমেন্টের জন্য। আরেকটা প্রশ্ন করি, তোমার কি মনে হতো না যে তোমার সাথে যদি গার্লফ্রেন্ড থাকতো তোমার আরও অনেক ভালো হতো?
অবশ্যই, কিন্তু জীবনের একুশটা বসন্ত চলে যাওয়ার পরও কিন্তু কাউকে পেলাম না।
ও
It's so luck, so bad luck.
দুঃখিত। ওকে, আমরা ভিডিওটা ইউটিউবে আপলোড করে দেবো, যদি এমন কোনো তোমার গার্লফ্রেন্ড থাকে হয়তো তোমার সাথে কানেক্ট হতে পারে।
অবশ্যই
ওকে, thank you. তোমার সাথে তোমার কথা হলো।
তবে হতে হবে ভালো মনের মানুষ হতে হবে। সৌন্দর্য না, সৌন্দর্য আমার জন্য ইম্পর্টেন্ট বিষয় নয়, সুন্দর মানুষ যেটা ইম্পর্টেন্ট।
ওকে ওকে আমরা এখন যাচ্ছি আরেকজন স্বনামধন্য ব্যক্তি, প্রিয় ইউনিভার্সিটি নাইন্থ ব্যাচের অন্যতম আমাদের সেরা ছাত্র জনাব ওসমান। ওসমান, আপনার এই পরিবেশ সম্বন্ধে আপনার ধারণা কি বলুন, আপনার কেমন লাগছে?
আসলে সত্যিই চমৎকার।
এক কথায়, এক কথায় চমৎকার।
হুম, এক কথায় এক কথায় বলতে গেলে সত্যিই চমৎকার। এমন একটা পরিবেশ আমার মনে হয় আর কোথাও নেই।
আচ্ছা, চুপি চুপি একটা কথা বলছি, আপনার গার্লফ্রেন্ড আসলো না কেন?
আসলে এই পর্যন্ত গার্লফ্রেন্ড আমি পাইনি এখন।
কয়টা হয়েছে নিজেরও হিসাব নাই, তাই না?
আমাদের সামনে আরও একজন উপস্থিত আছেন, উনিও প্রিমিয়ার ইউনিভার্সিটির, আমরা বলি টেকনিশিয়ান বলি তাকে, প্রযুক্তিবিদ বলি। আমাদের যাবতীয় সমস্যা, টেকনিক্যাল সমস্যা, কম্পিউটার বেস যে প্রবলেমগুলো, সবগুলোর সমস্যার সমাধান আমরা ওর কাছেই পাই। আসুন আমরা তার সাথে একটু কথা বলি।
হ্যালো রাব্বি, এই তো কেমন লাগছে এখানে?
ওকে, হ্যাঁ বলছি। হ্যাঁ ভালো লাগছে। আমার সম্বন্ধে অনেকগুলো মিথ্যে কথা বলার পরও অনেক ভালো লাগছে। আর এই পরিবেশটার সাথে আমি অনেকদিন পরিচিত। আমার মানে যখন থেকে কাপড় চোপড় পরি আর কি, ছোটোবেলায় তো ল্যাংটা ছিলাম, যখন থেকে কাপড় চোপড় পরি এরপর থেকেই আমার আসা হয়, প্রতি মাসে অ্যাটলিস্ট একবার করে আসা হয় এখানে। তো প্রতিবারই ভালো লাগে যখন অনেক মানে আমি বলছি অনেকবারই আসা হয়, কিন্তু প্রত্যেকবারই আমার কাছে প্লেসটা নতুন মনে হয়। হ্যাঁ মানে বিরক্তি লাগে না, একঘেয়েমি লাগে না, বোরিং লাগে না, যতবারই আসি খুব ভালো লাগে আমার কাছে।
তো আপনি আজকে আপনার দেখা যাচ্ছে দুজন বন্ধুকে নিয়ে আসলেন, আপনার জীবনে কি কোনো বিপরীত বিপরীত কি বলা যায়,
জেন্ডার
বিপরীত জেন্ডারের কেউ নেই আপনার সেম এজে বা আপনার যেটা আপনি যার সাথে আপনি লাইফ শেয়ার করেন বা সব কিছু শেয়ার করেন, এরকম কেউ কি নেই?
আমার জীবনে না, অত্যন্ত দুঃখের সাথে জানানো মানে আমাকে জানাতে হচ্ছে যে আসলে অ্যাকচুয়ালি আমার লাইফে এই ধরনের কোনো পার্সন, মানে আমার বিপরীত পার্সন আর কি, আমার জীবনে আসে নাই। তো আশা করি মানে যদি কখনো আসে আর কি, ঠিক আছে, আমার বন্ধুদেরকে নিয়ে আসবো না গার্লফ্রেন্ডদেরকে নিয়ে আসবো আর কি।
ওকে, ধন্যবাদ, খুবই ভালো লাগলো।
সব।